এই খবর আপনাদের সবার চোখে পড়ছে যে বাংলাদেশ সেনাবাহিনী পাহাড়ে আরো 250টা ক্যাম্প স্থাপন করতেছে। পাহাড়ে অতিরিক্ত দুইটা ডিভিশন মোতায়েন করা মানে ভারতের সাথে আমাদের সীমান্ত থেকে দুইটা ডিভিশন পুল আউট করতে হবে, করে সেটাকে পাহাড়ে ডিপ্লয় করা লাগবে। ভারত যদি দেখে যে আমরা এই সামান্য একটুতে হয়েছে সামলাইতে পুরো তিনটা ডিভিশন মোতায়েন করছি, তখন ভারত তো পাহাড়ে আরো অশান্তি করবে, 100 গুণ বাড়ায় দিবে। তো এটা কি ভালো হবে? এটা কি ভালো কোনো সমাধান? ফেসবুকে তো সবাই খুব বীর বাঙালি হয়ে উত্তেজিত। এইসব নিয়ে উত্তেজিত হওয়ার আগে সামরিক বাস্তবতা বুঝতে হবে। সামরিকভাবে সব সমস্যার সমাধান করা গেলে 1971-এ পাকিস্তান হারতো না। জাস্ট গারপেলি করে মারা খাইছে ইন্ডিয়ার কাছে। কাশ্মীরও ইন্ডিয়া তাহলে ঠান্ডা করে দিত এতদিনে। আফগানিস্তান থেকে, ভিয়েতনাম থেকে আমেরিকা পলাইতো না। রাশিয়া এতদিন ইউক্রেন দখল করে ফেলতো, আর ইসরায়েল প্যালেস্তাইনকে সাফা করে ফেলতো। গাজারে সাফা করে ইসরায়েল টিকতে পারতেছে না। আসাদ এখনো টিকে থাকতো ক্ষমতা সিরিয়ার। সবার উপরে কাঁঠাল রানী হাসিনা দিল্লি পলাইতো না। এখানে লাগবে ধৈর্য, দরদ, আন্তরিকতা আর রাজনৈতিক প্রজ্ঞা। রক্ত গরম কইরা প্রচুর উদ্দীপনা তৈরি করা যায়, কিন্তু সমস্যার সমাধান করা যায় না। সেনাবাহিনীর স্ট্রাকচারটা বুঝে দেখি, তাইলে বুঝতে পারবেন যে এই প্রস্তাবটা কতটুকু বাস্তবসম্মত। বাংলাদেশের সেনাবাহিনীতে 10টা ডিভিশন আছে। সেনাবাহিনীর সৈন্যদেরকে ডিভিশন হিসেবে ভাগ করা হয়। এক ডিভিশনে 1500 থেকে 1800 সৈন্য থাকে। একটা ডিভিশনে 3টা ব্রিগেড থাকে, একটা ব্রিগেডে 3000 থেকে 4000 সৈন্য থাকে। তাছাড়া ডিভিশনে আরো সাপোর্টিং ইউনিট থাকে, যেমন artillery, medical corps, supply, workshop, আরো ইউনিট থাকে। বাংলাদেশের 10টা ডিভিশনে কোনটার অবস্থান কোথায় সেটা একটু জেনে নেওয়া যাক। যশোরে 55 ডিভিশন, বগুড়াতে 11 ডিভিশন, রংপুরে 66 ডিভিশন, ভারতের পশ্চিমবঙ্গের সাথে সীমান্তেই 3টা ডিভিশন। এরপর উত্তর মেঘালয়ের বিপরীতে টাঙ্গাইলের ঘাটাইলে 19 ডিভিশন আর সিলেটের 17 ডিভিশন, মোট 5টা ডিভিশন গেল। ত্রিপুরার বর্ডারে কুমিল্লাতে আছে 33 ডিভিশন, বার্মার বর্ডারে কক্সবাজারে 10 ডিভিশন, চট্টগ্রামে আছে 24 ডিভিশন, টোটাল 8টা ডিভিশন গেল। দক্ষিণবঙ্গে বরিশালের 7 ডিভিশন আর ঢাকার কাছে সাভারে 9 ডিভিশন। তো পাহাড়ে বাংলাদেশ সামরিক বাহিনীর 24 ডিভিশন নিয়োজিত, যাদের হেডকোয়ার্টার হচ্ছে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট। চট্টগ্রামে হিল ট্র্যাক্টসে সেনা মোতায়েন করা আছে কিভাবে? চট্টগ্রাম হিল ট্র্যাক্টসে নিয়োজিত আছে 24 ইনফ্যান্ট্রি ডিভিশন এবং এখানে তারা কাউন্টার ইনসার্জেন্সি মুডে পরিচালিত হয়। মানে এক যুদ্ধ একটা জিনিস আর কাউন্টার ইনসার্জেন্সি আর একটা জিনিস। 1997 সালের চট্টগ্রাম হিল ট্র্যাক্টস শান্তি চুক্তির পর থেকে কাউন্টার ইনসার্জেন্সি পরিভাষাটা আনুষ্ঠানিকভাবে ব্যবহার করা হয় না এবং কার্যক্রমগুলো বর্তমানে কিছুটা প্রতিরক্ষামূলক চরিত্র ধারণ করছে। বর্তমানে 3টা ইনফ্যান্ট্রি ব্রিগেড এবং একটা আর্টিলারি ব্রিগেড মোতায়েন করা আছে হিল ট্র্যাক্টসে। 69 ইনফ্যান্ট্রি ব্রিগেড বান্দরবনে, 203 ইনফ্যান্ট্রি ব্রিগেড খাগড়াছড়িতে আর 305 ইনফ্যান্ট্রি ব্রিগেড রাঙামাটিতে। 24 আর্টিলারি ব্রিগেড আছে গুইমারাতে। তো কাউন্টার ইনসার্জেন্সি কৌশল অনুসারে ব্রিগেডগুলোকে রিজন এবং ব্যাটালিয়নগুলোকে জোনে অভিহিত করা হয়। সাধারণত একটা রিজন একটা জেলার দায়িত্বে থাকে। তবে খাগড়াছড়ি জেলা তুলনামূলক বড় হওয়ায় সেখানে একটা ইনফ্যান্ট্রি ব্রিগেড এবং একটা আর্টিলারি ব্রিগেড মোতায়েন করা আছে। প্রত্যেকটা জোন এক বা একাধিক উপজেলার নিরাপত্তা দায়িত্ব পালন করে। আরো নতুন 250টার মতো ক্যাম্প, মানে 250টা নতুন প্লাটুন লাগবে, তাই না?
তা আকাশ থেকে আসবে না। অর্থাৎ এই দাবি মিটাইতে গেলে পাহাড়ে চট্টগ্রামের 24 ডিভিশন ছাড়াও আরো 2টা ডিভিশন ডিপ্লয় করতে হবে। এই ডিভিশন আসবে কোত্থেকে? এর ফলে ভারতের সাথে সীমান্ত এলাকায় দুইটা সীমান্ত এলাকা খালি হয়ে যাবে, দুইটা ডিভিশন খালি, দুইটা ক্যান্টনমেন্ট ফাঁকা হয়ে যাবে রে ভাই। এর ফলে ভারতের সাথে সীমান্ত এলাকায় দুইটা সীমান্ত এলাকা খালি হয়ে যাবে, দুইটা ডিভিশন খালি, দুইটা ক্যান্টনমেন্ট ফাঁকা হয়ে যাবে রে ভাই। এটা কেমনে আপনারা চিন্তা করলেন? তাও এটা আর্মি থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, তাও আর্মি থেকে চাওয়া হয়েছে। এটা কোনোভাবে কোনো দূরদর্শী সিদ্ধান্ত না, বরং আত্মঘাতী একটা সিদ্ধান্ত। পাহাড়ে আমাদের যেটা হইতেছে সেটা কত ইনসিগনিফিক্যান্ট, এটা কোনো বড় ধরনের ইনসার্জেন্সিও না। এটা আলাপে একটু পরে আসতেছি। ভারত যদি দেখে যে আমরা এই সামান্য একটুতে হয়েছে সামলাইতে পুরা 3টা ডিভিশন মোতায়েন করছি, তখন ভারত তো পাহাড়ে আরো অশান্তি করবে, 100 গুণ বাড়ায় দিবে। তখন হুজুগে দাবি উঠবে যে পাহাড়ে আরো সেনা মোতায়েন করতে হবে, আমাদের পুরা পাহাড় সেনা দিয়ে ভর্তি হয়ে যাবে। এর ফলে ভারত আমাদের সীমান্তে অবশিষ্ট বাকি 6টা ডিভিশনকে পাহাড়ে মোতায়েন করা লাগবে, পুরা সেনাবাহিনী পাহাড়ে নিয়ে যেতে হবে, সীমানা পুরোপুরি অরক্ষিত করে ফেলা। বাংলাদেশে পুরা সামরিক বাহিনী পাহাড়ের একটা স্যাকের মধ্যে ঢুকে যাবে। এটা সামরিক দিক দিয়ে অত্যন্ত একটা ভুল চাল, এবং এটাই চাই ইন্ডিয়া। আর দেখেন সবাই লাফাইতেছে ইন্ডিয়া কিভাবে আমাদের কাঁধে বন্দুক রেখা দেখেন আমাদের উপরে গুলি চালাইতেছে, দেখেছেন? ভয়ে কেউ কিছু কইবে না এটার বিরুদ্ধে, পাবলিক সেন্টিমেন্টের ভয়ে। আমাদের তো মূল সীমানা পাহাড় না, সমতল ভূমি, যেখানে দেশের 98% জমি জমা অর্থনীতি আছে। আমাদের সামরিক প্রতিরক্ষার মূল পলিসি হওয়া উচিত সমতল ভূমি ভারতের আগ্রাসন থেকে রক্ষা করা। এই যে পাদের সিদ্দিকী আছে না, পাদের সিদ্দিকী যে বাসায় থাকে, ওই বাসাটা বিহারীদের বাসা। এই যে জিল্লুর রহমান ছিল না, এই যে পাপনের বাপ, ও বাসাটাও বিহারীদের বাসা। সবগুলা আওয়ামী লীগ দখল করে নিয়েছে। এমনকি এই যে সিপিবির পুরানা পল্টনের অফিস, ওটাও বিহারীদের বাসা ছিল। বডিগার্ড আর আওয়ামী লীগ যে কি পরিমাণে বুর্বক, বেকুব, মাথামোটা, ফ্যাসিস্ট, এটা তার সামান্য একটা উদাহরণ। সেনাবাহিনী যদি চোর ডাকাত ধরে আর অন্য দেশের সামরিক বাহিনী ভারী অস্ত্র ট্যাঙ্ক মোকাবেলা করার প্রশিক্ষণ না নিয়ে রাস্তাঘাটে ডাকাত ধরার জন্য টহল দিতে থাকে, তাহলে তো পুরা সেনাবাহিনী নষ্ট হয়ে যাবে। এইসব পুলিশের কাজ। দরকার হলে পুলিশের লোকবল বাড়ানো উচিত, পুলিশের ইন্টেলিজেন্স কালেকশন ক্যাপাসিটি বাড়ানো উচিত, পুলিশের গোয়েন্দা সক্ষমতা বাড়ানো উচিত, পুলিশের বাজেট বাড়ানো উচিত। এই সমস্ত কাজে সেনাবাহিনী ব্যবহার একদম বন্ধ করা উচিত। এই জন্য আমি বলি সেনাবাহিনী এখন থেকে ব্যারাকে ফিরে যাক, কোনো দরকার নাই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকার।